আমি যদি এখানে চার্জিং পোর্টটা লাগাই, দেখেন রেড লাইটটা জ্বলছে। যখন ফুল চার্জ হবে এটা বন্ধ হয়ে এই পাশের সবুজ বাতিটা জ্বলে উঠবে। হ্যাঁ, আর হচ্ছে এখানে দেখেন। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমাদের এই ফ্যানগুলো নিয়ে আপনাদের আসলে কৌতূহলের শেষ নেই। তো আজকে আমি কিছু বিষয় আপনাদের সাথে ক্লিয়ার করব। প্রথমে বলে রাখি, আমাদের এই ফ্যানগুলো রিচার্জেবল ফ্যান। আমি আবারও রিপিট করছি, আমাদের এই ফ্যানগুলো রিচার্জেবল ফ্যান। এটার অর্থ হচ্ছে এটা এসি ডিসি ফ্যান না। মানে আপনারা যেটা বলেন বিদ্যুৎ থাকলেও চলবে, বিদ্যুৎ গেলেও চলবে, এরকম কি না? না, আমাদের এই ফ্যানগুলো এরকম না। আমাদের ফ্যানগুলো হচ্ছে টোটালি রিচার্জেবল ফ্যান। আর হচ্ছে অবশ্যই হচ্ছে অটো। তো অটোর মিনিংটা অনেকে একটা মিসকনসেপ্ট আছে যে অটো মানেই তো হচ্ছে মনে হয় এসিডিসি। না, অটো মানে হচ্ছে এই ফ্যানটা আমি যখন সুইচ অন করে আমি হচ্ছে অন অবস্থায় রাখবো, চালু অবস্থায় রাখবো, ওই টাইমে আমি যদি এটার চার্জারটা মানে লাগিয়ে রাখি, সেক্ষেত্রে ফ্যানটা চলবে না। তো কেন চলবে না? তখন ফ্যানটা চার্জ হবে। তো ইলেকট্রিসিটি যখন চলে যাবে তখন অটোমেটিকলি ফ্যানটা চালু হয়ে যাবে। আবার যখন ইলেকট্রিসিটি চলে আসবে ফ্যানটা বন্ধ হয়ে অটোমেটিকলি চার্জ হওয়া শুরু করবে। তো প্রথমে বলি, আমরা কি এসিডিসি ফ্যান বানাতে পারি না? উত্তরটা হচ্ছে পারি। এসিডিসি ফ্যান বানাতে আমাদের খরচটাও কম হয়, প্লাস আমাদের কস্ট, আমাদের সময়টাও কম লাগে। তাহলে কেন বানাই না? এক একজন এক এক রকমের হয়তো বা নলেজ নিয়ে থাকতে পারে। তো আমি যেটা মানে আমি নিজে যেটা এক্সপিরিয়েন্স আমার হয়েছে সেটা হচ্ছে, এই ফ্যানগুলো দেখেন, এগুলো হচ্ছে ডিসি ফ্যান, চার্জার ফ্যান, মোটরগুলো ডিসি মোটর, এটার ব্যাটারি আছে, চার্জার আছে। তো আসলেও আমার কাছে মনে হয় এই ফ্যানগুলো লং টাইম চলার জন্য উপযুক্ত না। উপযুক্ত না এই অর্থে মানে উচিত না। কারণ হচ্ছে আমার তো বড় ফ্যান তো আছে ইলেকট্রিসিটিতে চলার জন্য। তো এই ফ্যানগুলো যখন লং টাইম চলে, মানে 24 ঘন্টায় এটা যখন চলবে, তখন দেখেন চার্জারের উপর ভালো একটা লোড থাকবে, প্লাস হচ্ছে মোটরটা সবসময় চলবে। তো এটা একটা ডিসি মোটর, এটা একটা বিষয়। প্লাস যত যাই বলি না কেন, ব্যাটারি কিন্তু আপনার বারবার চার্জ হবে, বারবার চার্জ হবে। তো এই যে ব্যাপারটা, এই জন্য কি হয়, ব্যাটারির লাইফ সাইকেলটাও কিন্তু কমতে থাকে, খুব দ্রুত কমে। কারণ প্রত্যেকটা ব্যাটারির একটা নির্দিষ্ট লাইফ সাইকেল থাকে, ওই লাইফ সাইকেলের পরে কিন্তু ব্যাটারিটা খারাপ হয়ে যায়। তো এই কারণে দেখবেন, আপনারা হয়তো আমার সাথে একমত হবেন, আপনার এসিডিসি যে ফ্যানগুলো পাওয়া যায় বিভিন্ন ব্র্যান্ডের, আমার মনে হয় 80% ফ্যান এক বছর চলে ভালো, মানে হাইয়েস্ট। তারপরের বছর গরমের আগে আগে আপনাদের ব্যাটারিটা রিপ্লেস করতে হয়। আপনি দেখবেন এটা করতেই হয়। তো এই জিনিসটা হয় মূলত এই কারণে, কারণ ব্যাটারিগুলো ওভার চার্জ হয়, আর ওই ব্র্যান্ডের ফ্যানগুলো প্রপারলি ওভার চার্জ প্রোটেকশন থাকে না, এটাও একটা বিষয়। তো যাই হোক, ওটা আমার কনসার্ন না। অনেকেই হয়তো বা খুব ভালো মানের এসিডিসি ফ্যান বানাতে পারে, আমি পারি না, সোজা কথা আমি পারি না, আমি হয়তো বা পারি না অথবা করি না। আমার ফ্যানগুলো হচ্ছে রিচার্জেবল ফ্যান। তো আশা করি এই ব্যাপারটা আপনারা কেউ SMS দিবেন না, এটা কি এসিডিসিতে চলে, এসিতেও চলে? এটার ক্লিয়ার অ্যান্সার হচ্ছে না, আমাদের এই ফ্যানগুলো রিচার্জেবল ফ্যান। যাদের প্রয়োজন হচ্ছে তাদের ইলেকট্রিসিটি দিয়ে চালানোর মতো ফ্যান আছে। এখন তো আপনারা একটা ফ্যান চান, অটোমেটিকলি আপনি চার্জ দিয়ে রাখলেন, রাতে ইলেকট্রিসিটি চলে গেল, ফ্যানটা চালু হলো, আপনার উঠতে হলো না, ইলেকট্রিসিটি আসলো, ফ্যানটা বন্ধ হয়ে চার্জ হওয়া শুরু করলো, আপনার যেটা মেইন ফ্যান সেটা তো বিদ্যুৎ আসলে চলবেই। তো এই পারপাসে আমাদের এই ফ্যানগুলো বানানো। তো এটা আমি ক্লিয়ার করলাম। আর আরেকটা বিষয় হচ্ছে আমাদের এই ফ্যানগুলোর ব্যাকআপ টাইম। তো এই ফ্যানগুলো আমাদের হচ্ছে দুটা ভেরিয়েন্টের আছে, একটা হচ্ছে 6 ব্যাটারির, আরেকটা হচ্ছে 4 ব্যাটারির। তো 6 ব্যাটারির যেটা, 6 ব্যাটারিরগুলো হচ্ছে আপনার ফুল স্পিডে। এই স্পিডের ব্যাপারটা আমি বারবার কেন বলি, অনেকে ভিডিও বানায়, অনেকে বলে এক চার্জে 9 ঘন্টা 10 ঘন্টা সারা রাত চলে। আসলে বাস্তবতা হচ্ছে একদম লো স্পিডে 6 ঘন্টা 7 ঘন্টা 8 ঘন্টা, এটা বলে তো লাভ নাই, ওটা তো চলবেই। আমি একটা প্রোডাক্ট, আমার একটা ফ্যান, সেটা আমার হচ্ছে ব্যাকআপ টাইমটা আমি বলবো ফুল স্পিডে আমার কতক্ষণ ব্যাকআপ নেবে সেটা। তো যাদের এখন ওইটা পছন্দ হবে আমার কথাটা, তারাই আমাদের ফ্যানগুলো নেবে। যেমন 4 ব্যাটারি যেটা, এটা ফুল স্পিডে 3 ঘন্টা ব্যাকআপ দিবে। এখন কি পারফেক্টলি 3 ঘন্টা ব্যাকআপ দিবে? হ্যাঁ, পারফেক্টলি 3 ঘন্টা ব্যাকআপ দিবে। আশা করি 3 ঘন্টার বেশি ব্যাকআপ দিবে। তবে আপনারা ধরে রাখেন 3 ঘন্টা, হয়তোবা 5-10 মিনিট এদিক সেদিক হতে পারে।
আর 6 ব্যাটারি যেটা, এটা 4.5 ঘন্টা ব্যাকআপ দিবে ফুল স্পিডে, 4.5 ঘন্টা, ইভেন 5 ঘন্টাও দিতে পারে, কিন্তু আমি এটা বলবো না। আমার 4.5 ঘন্টা ব্যাকআপ দিবে, 5-10 মিনিট কম বেশি হতে পারে। এটা হচ্ছে ফুল স্পিডে। এখন আপনি হচ্ছে দেখেন, যারা এই ফ্যানগুলো নেয়, ফ্যানগুলোর স্পিড যথেষ্ট পরিমাণে ভালো, তো আসলে ফুল স্পিডের প্রয়োজন হয় না। একটা নর্মাল মিডিয়াম যে স্পিডটা আছে, যেটা দিয়ে একটা মানে হচ্ছে যেটা দিয়ে আপনার একটা মানুষের মানে কি বলে যে ঠান্ডা হওয়ার জন্য যতটুকু বাতাস প্রয়োজন ওইটুকু দিয়ে যদি ইউজ করা হয়, সেক্ষেত্রে হচ্ছে অবশ্যই আপনার ব্যাকআপ টাইম অনেক বেশি পাওয়া যাবে। তো হচ্ছে এটা হচ্ছে ব্যাকআপ টাইম নিয়ে কথা। এখন হচ্ছে আমাদের এই ফ্যানগুলো বললাম তো অটোমেটিক কাজ করে সব কিছু, তো আপনারা বুঝতে পারছেন। আর আরেকটা ফিচার যেটা অনেকেরই কমপ্লেন ছিল যে ভাইয়া ফ্যানগুলোতে আসলেও আমরা বুঝলাম ফ্যানগুলোর ভিতরে বিএমএস ইউজ করা, ফুল চার্জ হওয়ার পরে অটোমেটিকলি ব্যাটারি চার্জ অফ হবে, কিন্তু আমার তো দেখতে ভাল লাগে না। কারণ হচ্ছে আপনি একটা লাল বাতি দিয়ে দেন, লাল বাতি তো জ্বলতেই থাকে। তো এই জন্য আমরা এমন একটা সিস্টেম করছি এখানে এখন হচ্ছে যখন চার্জ হবে, দেখতে পাচ্ছেন হয়তো আপনারা একটা লাল বাতি আর একটা হচ্ছে সাদা, আসলে সাদা না, ওটা হচ্ছে গ্রিন কালার, সবুজ। তো যখন চার্জ হবে তখন রেড লাইটটা জ্বলবে, যখন ফুল চার্জ হয়ে যাবে রেড লাইটটা অফ হয়ে গ্রিন লাইটটা আপনার জ্বলবে। আপনাদের দেখাই আমি যদি এখানে চার্জিং পোর্টটা লাগাই, দেখেন রেড লাইটটা জ্বলছে। যখন ফুল চার্জ হবে এটা বন্ধ হয়ে এই পাশের সবুজ বাতিটা জ্বলে উঠবে। হ্যাঁ, আর হচ্ছে এখানে দেখেন আমাদের, আচ্ছা আমি চার্জটা অফ করে দিই, এখান থেকে আমি চার্জটা অফ করে দিই, অফ করে দিলাম। ফ্যানটা আমরা এখন চালু করব। তো দেখেন আমি ফ্যানটা চালু করলাম, বাতাসের শব্দ আপনারা হয়তো শুনতে পাচ্ছেন কেমন বাতাস। তো আমি এখান থেকে আমি দেখেন এটা দিয়ে আমি স্পিড বাড়াতে কমাতে পারবো। দেখেন এই যে একটা স্পিড, এই স্পিডে যদি আমরা চালাই আমার কিন্তু ব্যাকআপ টাইম অটোমেটিকলি 1.5-2 ঘন্টা বেশি হয়ে যাবে। হ্যাঁ, তো দেখেন অটোটা যে আমি বললাম কীরকম অটো, এই এখন ধরেন ইলেকট্রিসিটি নাই, এখন ইলেকট্রিসিটি চলে আসলো, ফ্যানটা অফ হয়ে গেল, আবার ইলেকট্রিসিটি চলে গেল, ফ্যানটা চালু হয়ে গেল। যাই হোক, এখন চার্জে অবস্থায় আছে। তো আমাদের কাছে এখন আপনারা দুইটা কালার পাবেন, একটা হচ্ছে ব্ল্যাক আর একটা হচ্ছে হোয়াইট। আর নিচের তলাও দুই টাইপের পাবেন, একটা হচ্ছে গোল আর একটা হচ্ছে যে এরকম একটা শেপ। তো যার যেটা পছন্দ নিতে পারবেন, প্রাইস একই। তো আমাদের যে হচ্ছে 4 ব্যাটারির যে ফ্যানগুলো, মানে সব কিছু সেম থাকবে, সব কিছু সেম, জাস্ট ব্যাটারির ক্যাপাসিটি কম বেশির জন্য প্রাইসটা হচ্ছে 4 ব্যাটারির যেটা, এটা পড়বে হচ্ছে ২০০০ টাকা, একদম ২০০০ টাকা। আর হচ্ছে 6 ব্যাটারির যেটা, এটা পড়বে হচ্ছে ২২৫০ টাকা। হ্যাঁ, 6 ব্যাটারিটা ২২৫০ টাকা, 4 ব্যাটারিটা হচ্ছে ২০০০ টাকা। এখন দেখেন, এখন অনেকে বলবেন হচ্ছে 6 ব্যাটারি দিয়ে অনেকে তো আরও কমে দেয়, অনেকে ১৬০০ টাকায় দেয়, অনেকে ১৫০০ টাকায় দেয়। হ্যাঁ, দিতে পারে। আমাদের হচ্ছে কোয়ালিটি একটা ফ্যাক্ট, প্লাস হচ্ছে আমরা দেখেন এখানে অটো করা হয়েছে, প্লাস ফুল চার্জ প্রোটেকশনের জন্য একটা মডিউল ইউজ করা হয়েছে, প্লাস আমাদের এখানে দেখেন এই যে এই ইন্ডিকেটরটা ইউজ করা হয়েছে, হ্যাঁ, এটার জন্য কস্টিংটা একটু বেশি হয়েছে। সব কিছু মিলিয়ে আমরা চেষ্টা করছি প্রত্যেকটা প্রোডাক্ট আপনি দেখেন এক একটা মডিউলে যদি আমার ৫০ টাকা করে বেশি খরচ পড়ে, আপনি দেখেন আমার কিন্তু খরচটা বেড়ে যায়। তো এটাই, এখন এক একজন এক এক কোয়ালিটির প্রোডাক্ট আপনাদের প্রোভাইড করবে। এখন আপনারা ওই কম্পেয়ার আমার কাছে করবেন না যে এক জায়গায় এত বলছে আরেক জায়গায় অত বলছে। বিষয়টা হচ্ছে আপনি ওনাদেরটাও দেখবেন, আমাদেরটাও দেখবেন, আরও 10টা দেখবেন। আপনার যার যেটা ভালো লাগে, যেটা আপনার মনে হবে এটা বেস্ট, আপনি ওইটাই নেবেন। এখানে আমার সাথে দামাদামি করে লাভ নেই। আমার প্রোডাক্ট আমি জানি আমি কি দিছি, বা আমি মানুষকে মানে যতটুকু সম্ভব আমার পক্ষ থেকে আমি মানে ভালো একটা হচ্ছে প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করছি। কারণ একটা ফ্যান নিয়ে মানুষ এক বছর ইউজ করবে এমন তো না। তারপরে ইলেকট্রনিক্স জিনিস প্রবলেম হতেই পারে, কিন্তু তারপরে আমার তো সর্বোচ্চটা দিতে হবে। তো সেটাই চেষ্টা করি।